না ঠিক আছে, একটু ছোট করলেও চলবে, ঠিকই আছে। তোর বাবার ইচ্ছা যে বিক্রি যখন করে দিচ্ছি একবার ছেলেকে একটুখানি চড়িয়ে নিই। আমার বরের একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি, আসলে অনেক শখ করে কিনেছিল ও গাড়িটা। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। দেখো বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সকালবেলার দিকটা তো ভীষণ ঠান্ডা লাগে। তা আমার এই দিকটাতে জানো তো বেশ এগারোটা বারোটা নাগাদ থেকে না রোদ আসে। তা এখানে তখন দোতা বেশ বসে, ও খাওয়ার সময় দুপুরবেলা এখানটাতে বসালে না ও বেশ গ্রিল ধরে এই জায়গাটা খেলে আর খেয়ে নেয়। তা এই জায়গাটা এর জন্য খুব ভালো করে বারান্দাটা এখানটা পরিষ্কার করে রাখলে ভালো লাগবে। ও এসে নোংরা নালে না, আর এখানে না পাখি ঢোকে, পাখি ঢুকে এখানে পটি করে দেয়, তার জন্য আরো বেশি ভালো করে পরিষ্কার করতে হচ্ছে। তা আমি কাজটা অন্য করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। ছেলে ঘুমাচ্ছে, এই সময় ছেলের নখটা কেটে দিই, জেগে থাকলে না কাটতে পারি না। আর আগে ওর বাবাই কাটতো ছোটোবেলায়, তখন তো আমি ঠিক করে ধরতে পারতাম না, কাটতো। কিন্তু যবে থেকে আমি কাটতে কাট মানে ওর নখটা কাটতে শিখে গেছি, তবে থেকে ওর বাবা আর নখ কাটে না। এখন নাকি ওর বাবার ভয় লাগে। জানো তো আমার ছেলে না এই যে আঙ্গুল, এগুলো আমারও হয়। এই দেখো আঙ্গুলের এই যে দেখেছো, এখান থেকে না চামড়া ওঠে, উল্টো চামড়া, ভীষণ ব্যথা হয়। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ এই আঙ্গুলগুলোতে? এই দেখো কিভাবে উল্টো চামড়া ওঠে, এগুলোতে কিন্তু ভীষণ ব্যথা করে জানো। কিন্তু আমি না ক্রিম ট্রিম লাগাই ওর আঙ্গুলে, তাও সত্ত্বেও ওঠে। সব কটা আঙ্গুলে দেখো এরম উল্টো চামড়া ওঠে। তো একটু তোমাদের যদি জানা থাকে যে কি করলে এগুলো হবে না, আমাকে একটুখানি কমেন্টস করে বলো। হ্যাঁ, এই যে ছেলেকে একটা জামা পরিয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে। কে তুমি রেডি হচ্ছ? রেডি হয়ে গেছে আমার বড়, ওকে একটু কোলে নাও। এখন আসলে আমরা একটুখানি বেরাচ্ছি, বেরাচ্ছি বলতে ছেলেকে একটু বাইক চালাতে নিয়ে যাচ্ছি। আসলে আমাদের আর আর থ্রি থ্রি টেন, তাই তো? আর আর থ্রি টেন গাড়িটা বিক্রি করে দেবো, তাই যেটা কোনোদিনই আমার ছেলে চড়েনি। তার বাবার ইচ্ছা যে বিক্রি যখন করে দিচ্ছি একবার ছেলেকে একটুখানি চড়িয়ে নিই, তাই সেটাই বেরাচ্ছি। আর কেন বিক্রি করছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, আগে বেরাই তারপর, ঠিক আছে? চলো। আহা রে আস্তে। এই যে আমাদের গাড়ি, এই গাড়িটাই বিক্রি করে দেওয়া হবে। চলো পাপা, বাইরের দিকে বার করো, তারপরে বসবো।
আমরা দোতলা বাসে বসেছি, এই যে একতলায় আমার বর বসেছে, দোতলায় আমি আর আমার ছেলে বসেছি। ঠিক আছে, গাড়ি চালানোর নাম করে ঘুরতে ঘুরতে দেখো এই বাড়িতে চলে এসেছি। আসলে রান্না বান্না হয়ে গেছে, আর এখনের ওয়েদারটাও খুব ভালো। এই সময় না খালি ঘুরতে চায় মনটা, তাই জন্য বেরিয়ে আসলাম। আর এমনিতেও তো ওর বাবার মনটা একটু খারাপ, তাই ভাবলাম চলো একটু ওইদিকে ঘুরে আসি। আর এই বাড়িতে এসে বেশ ভালোই হয়েছে। আমার ছেলের একখানা জুতা হয়ে গেছে, আমার মা একটা জুতা কিনে রেখেছে, এই দেখো দেখাচ্ছি। দেখো এই জুতোটা দিয়েছে, আমার ছেলের খুব পছন্দ, নিয়ে বসে রয়েছে। বেশ ভালোই হয়েছে জুতোটা, একটু বড় দিয়েছে মা, কারণ ও তো এখনো জুতো পরে হাঁটতে পারে না, যখন পরে হাঁটবে তখন একদম ঠিকঠাক হয়ে যাবে, এই জন্য একটুখানি বড়ই নিয়েছে। ও মাছের তেলটা একটু পরিষ্কার করে নিও, কাকুর থেকে মাছ নেবে না, কালী কাকু ভালো মাছ দেয় না, পচা মাছ দেয়।
এ আবার আলাদা।
কি এনেছ? লোটে চিংড়ি, ভালো মাছটা।
হলুদ দিয়েছি রে, তাতেও দেখ।
হ্যাঁ আমাদের তো কাতলা নিচ্ছে কাকু।
হ্যাঁ, হলুদ দিলাম তো, তাতেও কিছু হচ্ছে না।
চিংড়ি কত করে চিংড়ি?
ওই বড়গুলো বেছে দেখাবে, ছোটগুলো ভেতরে।
হ্যাঁ
আরে
হ্যাঁ কত কত চিংড়ি কত?
তিরিশ দেখাচ্ছে, বলছে তিরিশ।
তিরিশ। দাঁড়াও দেখছি। চলে আসলাম, আমাদের ঘোরাও হয়ে গেল, বাজার হাটও হয়ে গেল কালকের। চলো ঘরে যাই, জামা কাপড় ছেড়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ঘরে চলে এসে আগেই ছেলের এই খাবারটা বসিয়ে দিয়েছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। তা খাবারটা বসিয়ে এখন ওকে আগে স্নান করিয়ে দেবো। ওর বাবা গেছে ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে গেছে। তা ওর বাবা আসবে, ততক্ষণে ওকে স্নানটা করিয়ে আমি খাইয়ে দিই। মাছগুলো থাকুক, এখন ধোবো না, দেরি হয়ে যাবে। ওকে না কেউ ধরলে বা ও না ঘুমালে মাছগুলো ধুতে পারবো না। কিছুটা মাছ নিয়ে গেছে আমার শ্বশুর বাড়িতে, ওই বাড়িতে কিছুটা মাছ দেবে আর কিছুটা মাছ এই বাড়িতে রেখেছে, তো এটা আমি পরে ধোবো। চলো ওকে এখন ভাত হতে হতে, ভাত না মানে খিচুড়ি যা খাওয়াবো সেটা হতে হতে ওর মোটামুটি আমার স্নান টান করানো হয়ে যাবে। আর আমার ঘড়িটা দেখছি ঘোরা হয়ে রয়েছে, এগারোটা পনেরো বেজে রয়েছে সেই সকাল থেকে। ব্যাটারি শেষ, ব্যাটারি লাগাতে হবে। চলো বাবা, চলো স্নান করি। আমার বরের মনটা খারাপ হয়ে গেছে। কি গো, গাড়ি বিক্রি করে দেওয়া বলে মনটা খারাপ?
হুম, মন খারাপ না, শখ করে কিনেছিলাম, একটু খারাপ লাগে।
আরে চিন্তা চিন্তা করো না, আমাদের ছেলে বড় হবে তখন আবার কিনবো, বলো।
আরে চিন্তা করছি।
ছেলে বড় হলে তো তখন আবার কেনাই যাবে, এখন শুধু শুধু ফালতু ফালতু রেখে তো আর লাভ নেই কোনো, এই জন্য বিক্রি করে দেওয়া হচ্ছে।
ওর মধ্যে দুখানা ব্যাটারি চেঞ্জ করেছি, চালানো হয় না তো,
তাহলে বলো ব্যাটারিগুলো তো দামও তো বলো।
না চালিয়ে চালিয়ে ব্যাটারিগুলোই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ থাক, আমরা পরে আবার কিনবো। হ্যাঁ পাপা, আমরা পরে আবার ভালো গাড়ি চড়বো।
ওর চোখ তো বসতেই পারে না গাড়িতে।
এই এখন বুঝতে পারিনি, যখন পরে বড় হবে তখন আমরা ভালো গাড়ি কিনবো, তখন চড়বে। ও খেলায় ব্যস্ত। আমার বরের একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি, আসলে অনেক শখ করে কিনেছিল ও গাড়িটা, ভীষণ শখের গাড়ি ওর।
এই যে এই যে এই এই
তা একটু তো খারাপ লাগছে বুঝতেই পারছি, কিন্তু কিছু করার নেই। এই গাড়িটা যখন ও এখানে কিনেছিল তখন আমাদের এখানে কিন্তু এই গাড়ি কারোর ছিল না। তা বেশ আমার বর যখন গাড়িটা নিয়ে বেরাতো না, সবাই বেশ জিজ্ঞাসা করতো যে কত নিল, কবে নিলে, অনেকে এসে ফটোও তুলতো জানো গাড়িটার সামনে দাঁড়িয়ে। তা আমার বর বেশ খুশি হতো, কিন্তু মাঝে মাঝে কী করতো জানো তো, গাড়িটা রেখে একটু দূরে দাঁড়িয়ে দেখতো কেউ আসে নাকি দেখতে। অনেকে গিয়ে না গাড়িটা বসে ফটো তুলতো, একটু ধরতো ঠরতো, আমার বর কিন্তু ভীষণ খুশি হতো তাতে। তা সেই জন্য মানে একটা ভালোবাসার জিনিস সেটা চলে যাচ্ছে, আমি বুঝতে পারছি একটু খারাপ লাগছে, কিন্তু রেখেও তো কোনো লাভ নেই, তাই জন্য ওটা দিয়ে দেওয়া হচ্ছে। ঠিক আছে, আর কি করা যাবে, পরে আবার কেনা যাবে।
শেষ করবো,
হ্যাঁ
ঠিক আছে, রাখছো সব
ঠিক আছে, না ঠিক আছে, একটু ছোটো করলেও চলবে, ঠিক আছে।
তোমাকে মরে যাবো।
নোংরা। মা মাছ পাঠিয়েছে না, শঙ্কর মাছ? হ্যাঁ তুমি খাবা না?
হুম হুম হুম, মাছ ভালো লাগে না। কি বলছো, ভালো না ছেলেকে তো কেন
দেখছি ছেলে ঘুমাচ্ছে।
কে কাটছে না কেন?
মাছটাকে ধুয়ে ঠুয়ে রাখলাম। আর আমি এরকম ভাগে ভাগে মাছ রাখি, দেখো এটাই কিছুটা রেখেছি, এটাই কিছুটা, আর এটাই কিছুটা রাখছি। আর তেলটা এখনই উনি খাবেন, বললাম কালকে করবো কিন্তু হবে না, বলছে এখনই খাবে। এই যে দেখো মাছের তেলটা বেশ ভালো পরিষ্কার সাদা। তো তেলটা রান্না করবো, তা ও একটুখানি কেটে দিচ্ছে বেগুনটা। তেলটা রান্না করে তারপর স্নানে যাব। স্নান করে নিয়েছি, এখন খেতে বসে গেছি। আর ওর বাবা এখন স্নানে গেছে, আজকে আমি আগে খেয়ে নিচ্ছি, কারণ আমি তখন রান্না করছিলাম মাছের তেলটা, তোর বাবা বললো আমি করছি তুমি যাও। তা আমি স্নানটা করে খেয়ে নিচ্ছি, তারপরে বাবা খাবে। আর আজকে মাছের তেলটা বাবা রান্না করেছে, খেয়ে দেখি কেমন হচ্ছে। আজকে দেখো কী কী রান্না হয়েছে। আমি শুধু মাছের তেল আর এই যে মা পাঠিয়েছে শঙ্কর মাছ, এই যে শঙ্কর মাছের ঝোল করেছিল আলু দিয়ে, মা পাঠিয়েছে, সেটাই খাচ্ছি। আর আমাদের আজকে রান্না হয়েছিল এটা কি, ও ডিমের অমলেট করে ঝোল, যেটা আমি এখন আর খাবো না, একটু ডাল খাবো। এই যে টমেটো দিয়ে ডাল হয়েছে, খাবো সেটা। আর এদিকে করেছিল বেগুন ভাজা, সেটাও খাবো না, আমি এই দুটো দিয়েই খাবো। আর মাছের তেলটা খেয়ে তোমাদেরকে বলবো যে কিরম রান্না করেছে।
কি গো, তেলটা ভালো হয়েছে গো, সত্যি ভালো হয়েছে খেতে। বেশ গরম গরম তেল তো, ভালো লাগছে খেতে। তেলটা রান্না ভালো হয়েছে।
ভালো তো হবে, তাহলে আস্তে দিয়ে করেছি না, জোরে দিলে জিনিস মজা হয় না, আস্তে দিলে মজা হয়।
তা তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ দোতা উঠে গেলে আর খেতে পারবো না। ওর বাবা তো এখন স্নানে গেছে, ধরতেও পারবে না। তা খেয়ে নিই, ঠিক আছে? ছেলে আর ছেলের বাবা ওই ঘরে ঘুমাচ্ছে, তা আমি একটু আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আসলে গাড়িটা কেন বিক্রি করব তোমাদের বলেছিলাম জানাবো। দেখো আমাদের দুটো গাড়ি, একটা পালসার ওয়ান এইট্টি, ওটা অনেক আগের গাড়ি, আর তারপরে ওর বাবা এই গাড়িটা কিনেছিল শখ করে, আর আর থ্রি টেন এই গাড়িটা। তা এই গাড়িটা তোমরা দেখলেই আমি যখন মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি কতটা ওপরে থাকি, উঁচুতে থাকি, মানে গাড়িটার পেছন দিকটা না অনেকটা উঁচু। তা যার ফলে যখন আমি প্রেগনেন্ট হই আমি ওই গাড়িটা চড়তে পারতাম না, উঠতে কষ্ট হতো। তা ওই গাড়িটা তখন আর বের করা হতো না। আর দোতা আসার পরে দোতাকে নিয়েও কিন্তু ওই গাড়িটাতে আমি বসতে পারি না, বসতে পারি কিন্তু উঠতে খুব অসুবিধা হয়। কেউ যদি ধরে দেয় তারপরে আমি উঠি, তারপর দোতাকে আমাকে কোলে দিলেও অসুবিধা হয় না, কিন্তু সবসময় সবাইকে পাওয়া যায় না, যার ফলে ওই গাড়িটা না বের করা হয় না। তা গাড়িটা এমনি রেখে রেখে না ব্যাটারিটা বসে যাচ্ছে। তা প্রথমে একবার ব্যাটারি বসে গেছিলো, তখন মানে চেঞ্জ করেছে ব্যাটারিটা, তিন হাজার টাকা লাগে এক একবার ব্যাটারি চেঞ্জ করতে। আবার কিছুদিন আগেও গাড়িটা এরকম বের করতে গেছিলো, তখন দেখছে আবার স্টার্ট নিচ্ছে না, গ্যারেজে নিয়ে গেল, আবার তিন হাজার টাকা দিয়ে ব্যাটারি চেঞ্জ করতে হলো। কালকে না পরশু দিন, পরশু দিন গাড়িটা আবার বার করতে গেছিলো, যে একটুখানি ধু মানে ধুলো টুলো হয় না, নিচে রেখে রেখে একদম নোংরা হয়ে যাচ্ছে, পরিষ্কার করার জন্য, তখন দেখছে আবার গাড়িটা চলছে না, ব্যাটারিটা বসে গেছে। আবার নিয়ে গেছিলো কালকে গ্যারেজে, তা গ্যারেজে গিয়ে এরকম ব্যাটারিটা বলছে আবার চেঞ্জ করতে হবে। এবার দেখো গাড়ি যদি চালায় তারপরে যদি টাকা খরচা হয় কষ্ট হয় না অতটা, কিন্তু গাড়িটা চালাচ্ছে না, শুধু শুধু থেকে থেকে গাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে। মানে দুদিন মানে তিন মাস চার মাস অন্তর অন্তর ব্যাটারিটা চেঞ্জ করতে হচ্ছে, আর তিন হাজার টাকা করে খরচা হচ্ছে। তাই কালকে আমরা ডিসিশান নিলাম রাত্রেবেলা, যে বললো যে তা একটা কাজ করি, আমি বললাম যে দেখো রেখে লাভ নেই, এত দামি গাড়ি, আর দিন দিন গাড়িটা যত দিয়ে মানে সব বয়স বাড়ছে, হয়তো আমরা চালাচ্ছি না, কিন্তু লোকে যখন এটা জানবে যে এত বছরের, এটা চার বছর হয়ে গেছে গাড়িটা, চার বছর বয়স, তখন ভাববে যে পুরনো গাড়ি, দামও কমে যাচ্ছে, এরপরে বিক্রি করলে আর দাম পাবে না। তাই আমি বললাম চলো বিক্রি করে দাও গাড়িটা, পরে আবার কেনা যাবে। তা ওর বাবার একটু মানে কষ্ট লাগছে, অনেক কষ্টে কিনেছে, মানে গাড়িটা খুব শখ করে কিনেছে, কষ্ট বলতে শখ করে কিনেছে। এবার দেখবে শখের জিনিস মানে বিক্রি করে দিতে একটু কষ্টই লাগে, তাই একটু বুঝতে পারছি যে কষ্ট হচ্ছে, কিন্তু তারপরে ও বললো যে হ্যাঁ ঠিকই বলেছ, যে বিক্রি করে দিই পরে দেখা যাবে, কারণ এখনও দোতা অনেক ছোট, ওকে নিয়ে পারবো না।
তা এমনিতে আমাদের তো একটা গাড়ি আছে না, তাই জন্য আমরা ডিসিশন নিলাম গাড়িটা বিক্রি করে দেবো। তা আজকে আজকে যায়নি, আবার এরপরে যেদিন ছুটি পাবে সেদিন গ্যারেজে নিয়ে যাবে, ওই গ্যারেজেই দেখ বলবে বিক্রি করে দেওয়ার জন্য। তোমরা যদি কেউ গাড়িটা কিনতে চাও তাহলে আমাকে কিন্তু কমেন্টসে জানাতে পারো, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব, ঠিক আছে? আর না হলে বা আমাকে মেলও করতে পারো, আমার চ্যানেলের যে মেল না দেওয়া আছে বিজনেস অ্যাকাউন্ট বলে, তোমরা দেখতে পারবে আমার অ্যাবাউট সেকশানে, সেখানে গিয়ে দেখবে ওখানে আমার মেল দেওয়া আছে, ওই মেলেও কিন্তু তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো। তাহলে তোমরা মানে যদি কেউ কিনতে চাও। তা যাই হোক, তা বললাম কেন গাড়িটা বিক্রি করতে চাই, গাড়িটা বিক্রি করার এটাই কারণ। সত্যি কথা বলতে আমারও একটু খারাপ লাগছে, মানে ওনা গাড়িটার কথা বললে দেখলাম কথা বলছে সবই, আমি আর কি করছি ওর সাথে যাতে ও ভুলে যায় ব্যাপারটা, কিন্তু ওর মুখটা দেখে বুঝতে পারছি যে ওর একটু খারাপ লাগছে। কিন্তু কিছু করার নেই বলো, ফালতু ফালতু রেখে তো লাভ নেই। তা যাই হোক, আজকে আর ব্লগটা বাড়াবো না ভাবছি, এখানেই শেষ করে দেবো। টাটা, তাহলে রাখছি। তাই কি কল্পনার দিকে ছাড়িয়ে দেবো কালকের থেকে? তুমি করবে রান্নাটা?